বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে নির্দেশ দিয়েছি, আমি তোমাদেরকে বলে দিয়েছি, আমি তোমাদেরকে ঘোষণা করে দিয়েছি, আমি ছাড়া আর কাউকে তোমরা উপাসনা করো না, আমি ছাড়া তোমরা আর কারো ইবাদত করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে হে আমার বান্দা বান্দিগণ, তোমরা আমার ইবাদত করো আর তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, তোমরা তোমাদের পিতামাতার সেবা যত্ন করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাদের রিজিকদাতা, আর তোমার মা এবং বাবা তোমাদের জন্মদাতা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন যে তোমরা আমার ইবাদত করবে আর তোমরা তোমাদের পিতামাতার সেবা যত্ন করবে। যারা আমার হুকুম পালন করবে, তার পিতামাতার সেবা যত্ন করবে, সেই ব্যক্তি আমি আল্লাহর নৈকট্য লাভ করা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার উপর তার মা এবং বাবা খুশি হয়ে যান, আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তার পিতা এবং মাতাকে খুশি করল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুশি করি।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে, সৎ ব্যবহার করতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তোমরা যখন তোমাদের মা এবং বাবার সাথে কথা বলবে, যখন তোমরা তাদের সাথে কথা বলবে, নম্র এবং ভদ্রতার সহিত কথা বলবে, বিনয়ের সহিত কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তার পিতা এবং মাতার কথা মেনে চলেছে, তার পিতা মাতার আনুগত্য হয়ে থাকে, আমি আল্লাহ তার কথা শুনি, তার কথা মানি।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন যে হে আল্লাহ, তুমি আমাকে একটি সোয়ারি দাও, আমার একটি সোয়ারির প্রয়োজন। হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে সোয়ারি চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, ঠিক আছে, তুমি ওই নদীর পাড়ে যাও, গিয়ে দেখো একজন ছেলে বসা আছে, ওই ছেলের কাছে গিয়ে তুমি সোয়ারি চাও, ওই ছেলেই তোমাকে সোয়ারি দিয়ে দিবে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম নদীর পাড়ে গিয়ে দেখেন বাচ্চা ছেলে বসে আছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলেন, ওই ছেলে তুমি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার কাছে পাঠিয়েছে, তুমি আমাকে একটি সোয়ারি দিতে। বাচ্চা ছেলে এদিক ওদিকে তাকিয়ে কিছু না পেয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আকাশের মেঘের টুকরা, তুমি নিচে নেমে আসো। আল্লাহর প্রিয় নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামকে সঠিক জায়গায় পৌঁছে দাও। সাথে সাথে ওই ছেলের কথা শুনিয়া আকাশের মেঘের টুকরা এসে আল্লাহর নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে সঠিক জায়গায় পৌঁছে দিল। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে গেলেন, সেজদায় পড়ে ডাক দিলেন, প্রভু প্রভু গো, আমার আল্লাহ, আল্লাহ গো, এটা কেমন ছেলে গো, ডাকে দিলে আকাশের মেঘের টুকরা নিচে নেমে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, মুসা রে, এই ছেলের জন্য তার মা দোয়া করেছে। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আল্লাহ গো, আমি জানতে চাই, আমি বুঝতে চাই, ওই ছেলের জন্য তার মা কিভাবে দোয়া করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, একদিন ওই ছেলের মা বিছানায় রাতের বেলা শুয়ে আছে। ওই সময় ওই ছেলের মা ছেলেকে উপদেশ দিলেন এবং বললেন যে বাবা, তুমি জানালার একটি পাট বন্ধ করে দাও, জানালার একটি দরজা বন্ধ করে দাও। এই বলে মা ঘুমিয়ে পড়ে। ছেলেটি যখন মায়ের কাছে গিয়েছে তখন গিয়ে দেখে মা ঘুমিয়ে পড়েছে। ছেলেটি মনে মনে চিন্তা করতে লাগলো, মা আমাকে বলেছে জানালার একটি পাট বন্ধ করে দে, আমি কোন পাটটি বন্ধ করব, কোন দরজাটি বন্ধ করব, মা আমার নির্দিষ্ট করে তো বলেননি। আমি যদি এই জানালার পাটটা বন্ধ করি, যদি বাতাস না আসে, যদি মায়ের কষ্ট হয়, আর যদি খোলা রাখি ওই পাটটা, যদি বাতাস বেশি আসে, যদি মায়ের ঠান্ডা হয়, ঠান্ডা লাগে। এই বলে ছেলে মায়ের শিয়ারের কাছে, মায়ের মাথার কাছে সারা রাত দাঁড়িয়ে রইল। সুবহানাল্লাহ, কেমন ছেলে!
সম্মানিত উপস্থিতি, এইভাবে যখন ছেলেটি সারা রাত দাঁড়িয়ে আছে, যখন ফজরের আজান শুরু হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, ঘুম হইতে নামাজ উত্তম। মায়ের চোখের ঘুম ভেঙে গেল। মা ঘুম থেকে উঠে দেখে নিজের কলিজার টুকরা সন্তান তার পাশে দাঁড়িয়ে আছে, তার মাথার কাছে, তার শিয়রের কাছে দাঁড়িয়ে আছে। মা বলল, বাবা তুমি এখন কি করেছো? তুমি কি সারা রাত ঘুমাওনি? ছেলেটি বলল, মা, তুমি রাতের প্রথমে যখন তুমি বিছানায় শুয়ে পড়েছ, তখন তুমি আমাকে বলেছিলে জানালার একটি পাট বন্ধ করিতে। মা, তুমি তো আমাকে নির্দিষ্ট করে বলনি জানালার এই পাটটি বন্ধ করিতে। ও মা, তুমি যদি এখন আমাকে বলো, আমি জানালার ওই পাটটাই বন্ধ করিব। মা, তোমার কথা মানিবার জন্য আমি সারা রাত দাঁড়িয়ে আছি। মা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে দুটি হাত আকাশের দিকে তুলে আল্লাহর কাছে মোনাজাত করেন, হে আল্লাহ, আমার ছেলে যেমনই আমার কথা মানিয়া সারা রাত দাঁড়িয়ে রইল, হে আল্লাহ, তুমিও আমার এই ছেলের কথা মানিও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, মুসা রে, এই ছেলে যদি ডাক দিত আকাশের চন্দ্র সূর্যকে, আমি আল্লাহ, এই ছেলের কথা মানিয়া আকাশের চন্দ্র এবং সূর্যকে তোমার সোয়ারি বানাইয়া দিতাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা পিতামাতার কথা শুনবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা শুনব। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্যায় করেছি, আমি এমন বড় গুনাহ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ কি মাফ করবে কিনা? আল্লাহর প্রিয় হাবিব বলেন, তুমি অন্যায় করেছো, তুমি অপরাধ করেছো, তুমি গুনাহ করেছো, সবচেয়ে বড় গুনাহ হলো কবিরা গুনাহ, আর সবচেয়ে বড় গুনাহ হলো পিতামাতার অবাধ্য হওয়া। যদি তুমি বেশি বড় গুনাহ করে থাকো, তুমি যদি বেশি গুনাহ করে থাকো, তাহলে তুমি তোমার মা এবং বাবার সেবা যত্ন করো। হে যুবক, তোমার মা এবং বাবার সেবা যত্ন করা তোমার জন্য বড় বড় গুনার কাফারা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বড় ইবাদত কোনটি? আল্লাহর প্রিয় হাবিব বলেন, সময় মতে নামাজ আদায় করা আর পিতা মাতার আনুগত্যে থাকা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দরভাবে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তোমরা আমার ইবাদত করবে, আমাকে ছাড়া আর কারো ইবাদত করবে না। আর তোমরা তোমাদের আব্বা আম্মার, তোমরা তোমাদের পিতামাতার সেবা যত্ন করবে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবে।
এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সন্তানের উপর পিতা মাতার হক কি? সন্তানের উপর পিতা মাতার হক কি? আল্লাহর প্রিয় হাবিব বলেন, সন্তানের উপর পিতা মাতার হক হলো তোমার মা, তোমার বাবা, তোমার জান্নাত। তোমার মা, তোমার বাবা, তোমার জাহান্নাম। হে যুবক, তুমি যদি তোমার মা বাবার সেবা যত্ন করে তাদেরকে খুশি করতে পারো, তাহলে তোমার জন্য জান্নাত। আর যদি তোমরা তোমার পিতা মাতার অবাধ্য হয়ে যাও, তাদেরকে অসন্তুষ্ট করে রাখো, তাহলে তোমাদের জন্য জাহান্নাম। আল্লাহর প্রিয় হাবিব বলেছেন, ওই ব্যক্তি নিপাত হয়ে যাক, নিপাত হয়ে যাক, নিপাত হয়ে যাক। আল্লাহর প্রিয় হাবিব এইভাবে তিনবার বলেছেন। এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি কোন ব্যক্তি হতে পারে? আল্লাহর প্রিয় হাবিব বলেন, যেই ব্যক্তি তার পিতা এবং মাতাকে তার পিতা মাতার সেবা যত্ন করে জান্নাত খরিদ করতে পারে না, জান্নাত কামাই করতে পারে নাই, সেই ব্যক্তিটাই ধ্বংস হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এইভাবে বলেছেন, আমরা আমাদের যাদের পিতা মাতা এই পৃথিবীতে বেঁচে আছে, আমরা যেন আমাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে পারি, সৎ আচরণ করতে পারি। আর আব্বা আম্মার সাথে যদি আমরা সৎ ব্যবহার করি, সৎ আচরণ করি, তাহলে আমরা।